গো তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার পদ তলে রয়েছে জানা তোমার পদ তলে রয়েছে জানা ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারি পদ তলে রয়েছে না তোমারই পদ তলে রয়েছে এই পৃথিবী থাকত গো ফুল পাখি এই পৃথিবী থাকত গো মায়া এই পৃথিবী থাকত গো ফুল পাখি এই পৃথিবী থাকত না পেত তোমার যদি না পেতো তোমার মায়ারিহা যদি না পেত তোমার তুমি এই নে আমার তোমার পদ পদতলে রয়েছে জান্না তোমার পদো তোলে রয়েছে কুরআনে আল্লাহ তালা তাহারি পরে মা বাপের কথা দিলেন তাদেরই প্রতি সদা এ সন্ত কথা দিলেন তাদেরই প্রতি সদা এহরে এহসান্তরে সন্ত তাদেরই খুশি যে আল্লাহর সন্তোষ তাদেরই রাগে তেরা হই যে সন্তোষ তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই আগে তারা হই যে সন্তোষ খুদারি রহম তারা খুদারি রহম তারা এ দরার বর খুদারি রহম তারা এ দরার বর ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারি পদ তলে রয়েছে জানা তোমার পদ তলে রোয়েছি জানা তোমার পদ তলে রোয়েছি জানা